আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো যেটা নেটের ওপরে। এখন যেহেতু আপনার রমজান শেষ হয়ে গেছে, সো সেক্ষেত্রে কিন্তু বিয়ের কেনাকাটা চলে, পার্টির জন্য, রিসেপশনের জন্য আপনার লেহেঙ্গা সংগ্রহ করে থাকেন। তো আমাদের কাছে কিন্তু লাইট ওয়েট কালারের উপরে বেশ কিছু কালেকশন আছে লেহেঙ্গার উপরে। আপনার জন্য যাদের মিড রেঞ্জ, যে ধরনের বাজেটের প্রয়োজন হয় না কেন, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে থাকে। আজকে আপনারা যে একটা কালেকশন দেখবেন, এটা হচ্ছে সম্পূর্ণ জারদোজি কাজ করা stone ওয়ার্কের মধ্যে। দেখেন পুরো বডির কাজ করা আছে। কালারটা হচ্ছে একটা পিচ কালার উপরে, বাঙ্গি কালার বলতে পারেন এটাকে। সম্পূর্ণ সুতায় কাজ করা, সম্পূর্ণ জরি সুতা, তার মাঝখানে কিন্তু আপনার মিনাকারি কাজ করা আছে, ডাবল লেয়ার can can আছে এগুলোর সাথে। আমরা শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখে দিব। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানেও ভিজিট করতে পারেন। এরপর যেটা দেখবেন, এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে। এটা দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা, খুবই সুন্দর। এটা net fabrics উপরে, কালারটা হচ্ছে আপনার হালকা পেস্ট কালার উপরে, হালকা পেস্ট কালার উপরে পুরো বডি জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। অরিজিনাল net fabrics উপরে ট্রান্সপার্ট বা রিসেপশনের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন এগুলা। পুরো লেটেস্ট কালেকশন আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া আছে, ডাবল লেয়ার ক্যানক্যান পাচ্ছেন, একদম ইউনিক কালেকশন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালারের পরে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা পুরো আনকমন আছে, পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা আছে, ডাবল লেয়ার ক্যানক্যান পাচ্ছেন, হালকা গোলাপি কালারের মধ্যে সম্পূর্ণ stone ওয়ার্কের কাজ করা, stone ওয়ার্কের কাজ করা আছে। এগুলো দাম পড়বে আপনাদের জন্য, দাম পড়বে 9000 টাকা পড়বে। 9000 টাকা হলে এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে দিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। যারা একটু ব্রাইডালের জন্য সিঁদুর লাল কালার চাচ্ছেন, নেট লেহেঙ্গার উপর লাল, সিঁদুর লাল, আপনারা চাইলে কিন্তু এই সিঁদুর লেহেঙ্গা লালটা নিতে পারেন আমাদের কাছে। এটা নিচে কিন্তু র্যাফেল আমব্রেলা কাট করা আছে, এটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে, একেবারে ইউনিক। উপরের কাজটা কিন্তু পুরোটাই আনকমন আছে, পুরো বডি জুড়ে কাজটা করা আছে। এইটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে 9000 টাকার মধ্যে। যদি পছন্দ হয় আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা একটা কালার দেখাচ্ছি, এটাও একদম প্রিমিয়াম কালেকশন আছে, দেখেন পুরোটাই আনকমন, একদম ডিফারেন্ট কোয়ালিটি। এই দেখেন এই লেহেঙ্গাটা, এটা কিন্তু আমব্রেলা কাট করা আছে, আর বডিতে দেখেন একদম ছোট করে ফ্লাওয়ার দেওয়া আছে, আর ফ্লাওয়ারের মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, আর পুরো বডিতে স্টোনের কাজ করা আছে, হালকা করে একটা মিনা কাজ করা আছে। কালারটার নাম হচ্ছে পেস্ট কালার পরে, একেবারে ইউনিক আছে। এটাও দেখতে পারেন আপনারা, সেম প্রাইস পড়বে 9000 টাকা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।